অর্থাৎ এশিয়া মহাদেশ থেকে ওশেনিয়া মহাদেশকে কাল্পনিকভাবে বিভক্তকারী সীমানা লাইনের নাম ওয়ালেস লাইন। কি লাইন? Wallace line. এই ওশেনিয়া মহাদেশের চোদ্দটা দেশকে আমরা একটা টেকনিকে পড়াই, M P speaks A T N N T V F M. এমতে মাইক্রোনেশিয়া, পিতে পাপুয়া নিউগিনি, এসতে সামোয়া, পিতে পালাও, কেতে কিরিবাতি, এসতে সলোমন দ্বীপপুঞ্জ। এটিএন, এতে অস্ট্রেলিয়া, টিতে টোঙ্গা, এনতে নিউজিল্যান্ড। এনটিভি, এনতে নাউরু, টিতে টোভ্যালো, ভিতে ভানুয়াতু। আর এফ এম, এফতে ফিজি, এমতে মার্শাল দ্বীপপুঞ্জ। তাহলে M P speaks A T N N T V F M, এই যে একটা সূত্র দিয়া আপনি ওশেনিয়া মহাদেশের চোদ্দটা দেশ, রাজধানী, উপনিবেশ, মুদ্রা, ভাষা সব পড়তে পারবেন, আর কিচ্ছু থাকবে না। আমার দশ মিনিট সময় দিলে আমি ওশেনিয়া নিয়ে আপনাকে এমন একটা গোছানো পড়াইতাম যেটা আপনি আর কোনো দিন কোনো বইয়েরও হেল্প লাগতো না। অন্য একদিন আমরা পড়াবো।